আসসালামু আলাইকুম। আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত যে আমাদের আজকে লাইভ প্রোগ্রাম করার কথা ছিল। আমরা গতকালকে ফেসবুক পেজে পোস্ট দিয়েছিলাম যে আজকে আমরা লাইভ প্রোগ্রাম করব, কিন্তু আমাদের এখানে নেটওয়ার্কের সিগন্যাল খুবই স্লো, অনেক দুর্বল। এই কারণে আমরা লাইভ প্রোগ্রামটা করতে পারছি না। আমরা লাইভে জয়েন করেছিলাম কিন্তু বেশিক্ষণ স্টে করতে পারি নাই। আমাদের সিগন্যাল খুবই স্লো থাকার কারণে আমরা লাইভটা ক্লোজ করে দিয়েছি। তবে আমরা আমাদের লাইভ প্রোগ্রামের যে টপিক ছিল, সেলাই করার সময় কাপড় কেন সামনের দিকে যায় না, আমরা সেই টপিকেই আলোচনা করব। এবং এই ভিডিওটা রেকর্ড করতেছি, ভিডিওটা রেকর্ড করে আমরা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দিয়ে দিব। আমাদের পরবর্তী লাইভগুলো আর প্রবলেম হবে না। আমরা সেট আপগুলো চেঞ্জ করব, চেঞ্জ করে আমরা প্রতি সপ্তাহে একটা করে লাইভ প্রোগ্রাম করব। আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রত্যেকটা লাইভের টপিক কী হবে সেটা নিয়ে যদি আপনারা আমাদের সাথে শেয়ার করেন, আমরা সেই টপিক অনুযায়ী আমরা লাইভ প্রোগ্রামগুলো সাজানোর ট্রাই করব। তো চলুন আমাদের যে টপিক ছিল সেই টপিকে আমরা আলোচনা শুরু করি। আজকে আমাদের মূল টপিক ছিল সেলাই করার সময় কাপড় কেন সামনের দিকে যায় না। এটার জন্য আমরা আজকে প্রবলেমটা সলভ করব। প্রবলেমটা কেন হয় সেটাও দেখব, এই প্রবলেমটা আমরা কীভাবে সলভ করব সেটাও দেখব। প্রথমত আমরা যখন কাপড় সেলাই করতে থাকি তখন মোটা কাপড় হোক পাতলা কাপড় হোক, আমরা এই চাবিটা নামিয়ে দিই। নামিয়ে দিয়ে তারপর আমরা সেলাই কাজটা শুরু করি। যখন আমরা কাপড়টা ভিতর দিকে দিই, এই পর্যন্ত দিয়ে তারপরে হচ্ছে আমরা এই পিছনের যে চাবিটা আছে সেটা নামিয়ে দিই। নামিয়ে দেওয়ার পরে একটা দাঁত বলতে পারেন, প্রেশার ফিট বলতে পারেন, ফিট ডগ বলতে পারেন, এটা এক একজন এক এক নামে বলে। আপনি সাধারণত চেনার জন্য দাঁত বলতে পারেন। তো দাঁতের সাথে যখন এই উপরে ফিট ডগটা প্রেশার লাগে, হ্যাঁ, এটা প্রেশার লাগার কারণে যখন সেলাই করা হয় তখন কাপড়টা সামনের দিকে যায়। তো আমাদের এমন যদি প্রবলেম হয় যে কাপড়টা সামনের দিকে যাচ্ছে না, কেন যাচ্ছে না সেটা আমরা বুঝতে পারি কেন যাচ্ছে না। সেক্ষেত্রে আমাদের করতে হয় কি, যে এখানে যে দাঁতটা আছে, এই যে নিচে খাঁজ কাটা দাগের মতো দেখা যাচ্ছে, এই দাঁতটা সামনের দিকে কাপড়কে ঠেলে নিয়ে যায়। তো যদি এই দাঁতটা নিচের দিকে নামানো থাকে, অনেক সময় আমরা বুঝতে পারবো, হাত দিয়ে ধরলে বুঝতে পারবো যে কাপড়টা সামনের দিকে যাবে না, কারণ ফিড এই যে এইখানে যে দাঁতটা আছে, কাঁচকাটা দাঁত, এই দাঁতটা নিচের দিকে নামানো থাকে। যদি এটা নিচের দিকে নামানো থাকে তাহলে এটা সামনের দিকে যাবে না। তো এটাই হচ্ছে মূল প্রবলেম যে আমাদের সেলাই করার সময় কাপড় কেন সামনের দিকে যায় না। যদি এই দাঁতটা নিচে নামানো থাকে তাহলে সামনের দিকে যাবে না, আর যদি এই দাঁতটা উপরে উঠানো থাকে তাহলে সামনের দিকে যাবে। আর এই দাঁতটা সামনে উপরের দিকে উঠানোর জন্য যে প্রসেসটা আছে সেই প্রসেসটা কিভাবে আমরা করব যদি এই প্রবলেমটা হয় সেটা আমরা এখন দেখব। প্রথমত আমাকে স্ট্যান্ড থেকে মেশিনটা খুলে নিতে হবে। স্ট্যান্ড থেকে মেশিনটা খুলে নিয়ে তারপর আমরা মেশিনটাকে এইভাবে ঘুরিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে নেওয়ার পর আমাদের প্রথম দিকে যে রডটা থাকবে, এই রডের এইখানে দেখতে পারবেন একটা নাট দেওয়া আছে, স্ক্রু। এই স্ক্রুটা মেইনলি দাঁতের সাথে কানেক্টেড। এখানে যে আপনারা আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়ে ধরে আছি, বারবার প্রেশার দিচ্ছি, এই জিনিসটাই হচ্ছে দাঁতের সাথে কানেক্টেড। তো আমরা যদি এই নাটটা লুজ করি, লুজ করে তারপরে ভিতর দিকে এরকম প্রেশার দিয়ে তারপরে টাইট করে দিই, তাহলেই কিন্তু আমাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। এখন এই মুহূর্তে আমি এটা খুলে দেখাচ্ছি না, কারণ হচ্ছে এই মুহূর্তে আমার কাছে পরিপূর্ণ সেট আপ নাই, যার কারণে আমি খুলে দেখাতে পাচ্ছি না। পরবর্তীতে আমাদের যে প্রোগ্রামগুলো হবে, আশা করি নেক্সট মান্থ থেকে আমরা রেগুলার প্রোগ্রাম করব। রেগুলার প্রোগ্রাম যখন হবে তখন আমি এই বিষয়টা নিয়ে আবার আলোচনা করব, যদি আমাদের আপনাদের প্রবলেমগুলো সলভ না হয়ে থাকে। আর যদি প্রবলেম সলভ হয়ে থাকে তাহলে আশা করি আর এটা দেখানোর কোনো প্রয়োজন নেই, আমরা অন্য কোনো টপিকে আলোচনা করব তখন। তো এর মধ্যে আমরা দেখতে পেলাম যে এখানে যে স্ক্রুটা আছে, নাট আছে, এটা আপনি মাইনাস দিয়ে একটু লুজ করে নিতে পারবেন। একটু লুজ করে নিয়ে তারপরে আপনি এটা ভিতর দিকে প্রেশার দিয়ে তারপরে এটা টাইট করে দিবেন। মূলত এটা কিভাবে কাজ করে আমরা সেটা একটু দেখতে চাই। এটা দেখার জন্য প্রথমত আমাকে একটু উঁচা করে নিতে হবে এই পার্টটা। তো আমি কোনো কিছু দিয়ে এখানে উঁচা করে নিচ্ছি। এখন আমি চাকাটা ঘোরাবো। দেখেন চাকাটা ঘোরানোর সাথে সাথে কিন্তু এইখানে যে খাঁজ কাটা দাঁতের যে কানেকশনটা আছে সেটা কিন্তু ঘুরতেছে। অন্য রডগুলো একটু বেশি ঘুরতেছে, এটা একটু কম ঘুরতেছে, কারণ এটাতে কম ঘুরতেছে। এই যে দেখেন, এখানে আমাদের এই নাটটা লুজ করতে হবে। অনেকেরই দেখা যাবে যে এটা একটু লুজ হয়ে গেছে। লুজ হয়ে যাওয়ার কারণে কাপড়টা সামনের দিকে যাচ্ছে না। অনেকেই প্রশ্ন করেছেন আমাকে, আমার যে ফেসবুক পেজ আছে আমাদের, এই ফেসবুক পেজে অনেকেই মেসেজ দিয়েছেন, আমাকে অনেকেই ফোন করেছেন। আমার ফোন নাম্বারটা কিন্তু ওপেন দেওয়া আছে, ফেসবুক পেজে দেওয়া আছে, তারপরে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এরপর আপনারা যদি সেলাই মেশিন সার্ভিসিং সেন্টার নিয়ে কেউ সার্চ করেন গুগলে, তাহলেও কিন্তু আপনি আমার ফোন নাম্বারটা পেয়ে যাবেন। ওখান থেকেও আপনি আমাকে ফোন করতে পারেন। ফোন করে আপনি আমাকে যে কোনো প্রবলেম যদি জানান যে এই প্রবলেম আমি ফেস করতেছি, তাহলে আমরা ট্রাই করব পরবর্তী প্রোগ্রামগুলোতে আপনার এই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার জন্য। আশা করি এটা খুলে দেখানোর প্রয়োজন নেই, আপনারা খুব সহজেই বুঝতে পারছেন যে এই স্ক্রুটা খুলতে হবে, ফুললি খুলতে হবে না, একটু লুজ করতে হবে। লুজ করে এটা ভিতর দিকে প্রেশার দিতে হবে, প্রেশার দিয়ে যতটুকু যায় প্রেশার দিয়ে তারপর হচ্ছে এটা টাইট করে দিতে হবে। এটা যদি আপনি টাইট করে দেন তাহলে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। আসলে এটা একটু লুজ হলে এবং টাইট হলে কিভাবে কাজ করে সেটা আমরা দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে যে একটু ফাঁকা অংশ আছে, যদি এটা লুজ হয় তাহলে এই ফাঁকা অংশটা একটু বেশি ফাঁকা হয়ে যায়, যার কারণে এটার সাথে প্রেশার দিয়ে লেগে থাকে না। যখন এটা ঘুরতে থাকে তখন ভিতরে ফ্রি হয়ে যায়, এটাই ঘুরে, এই রডটাই ঘুরে, কিন্তু এই দাঁতটা আর ঘুরতে পারে না, উপরে নিচে উঠতে পারে না। এই কারণে এটা সামনের দিকে কাপড়কে নিয়ে যেতে পারে না। তো আমরা যখন এটাকে লুজ করে আর একটু লুজ করে টাইট করে দিব, তখন কিন্তু এটা কাপড়কে সামনের দিকে নিয়ে যাবে। হ্যাঁ, লুজ করার সময় আমাদেরকে এটা খেয়াল করতে হবে যাতে এটা ডানে বামে সরে না যায়। যদি ডানে বামে সরে যায় তাহলে কিন্তু খুব বড় একটা প্রবলেম হবে। সে প্রবলেমটা আমি দেখাচ্ছি কি প্রবলেম হতে পারে। যদি আমরা এটা ডানে বামে লুজ করার পরে ডানে বামে সরিয়ে দেই, তাহলে কিন্তু এখানে যে এখানে যে দাঁতের নির্দিষ্ট একটা স্পেস আছে, ডানে বামে যদি সরে যায় তাহলে কিন্তু সে উপরের দিকে উঠতে পারবে না। সেই ক্ষেত্রে উপরের দিকে যদি না উঠতে পারে তাহলে কিন্তু আমাদের কাপড়কে সামনের দিকে নিতে পারবে না। শেষ পর্যন্ত আমাদের কিন্তু এই যে প্লেটটা আছে এই প্লেটটা নষ্ট হয়ে যাবে, এই প্লেটটা নষ্ট হয়ে যাবে। যদি এই প্লেটটা নষ্ট হয়ে যায় তাহলে আমাদেরকে এই প্লেটটা আলাদাভাবে কিনতে হবে। তো এইদিকে আমরা সবাই খেয়াল করব যাতে আমাদের একটা কিছু ঠিক করতে গিয়ে যেন অন্য কোনো কিছু নষ্ট না হয়ে যায়, এইদিকে আমরা খেয়াল রাখব।
আমাদের এই মেশিনটা অনেক দিন বসেছিল, যার কারণে এখানে অনেক ময়লা পড়ে গেছে, এরপরে যেখানে জং পড়ে গেছে। আমাদের এগুলো চেঞ্জ করতে হবে। আমরা এগুলো চেঞ্জ করব, কেন চেঞ্জ করতে হবে, কিভাবে চেঞ্জ করব, কোথা থেকে আমরা এগুলো নিয়ে আসব, সব কিছু আপনাদেরকে আমরা দেখাবো। লাইভ প্রোগ্রাম করে সব কিছু দেখাবো, ঠিক আছে? আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদের মেশিনের যে কোনো প্রবলেম আমাদের সাথে শেয়ার করবেন, আমরা অবশ্যই ট্রাই করব আপনাদেরকে এই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। অন্য কোনো টপিকে আলোচনা করার জন্য আপনারা আমাদেরকে ফোন করবেন, ফেসবুকে মেসেজ দিবেন, ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো থাকে ভিডিওর নিচে কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।